ইয়াল্লা হাবিবি, কাম টু কালীবাজার। আজকে কালীবাজারে এমন একটা শপে চলে আসছি যেখানে দুবাইয়ের সব অরিজিনাল বোরখা কালেকশন পেয়ে যাবে সবচেয়ে কম দামে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So Eid special ধামাকা বোরখার ভিডিও নিয়ে চলে আসছি জাসফাতে। জাসফার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার, জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে, জেএস টাওয়ারের ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর মিলেই কিন্তু জাসফার এই শপটা। সো তোমরা হচ্ছে চাইলে সিঁড়ি দিয়ে উঠে দোতলাতে এইভাবেও আসতে পারবে, চাইলে হচ্ছে একদম সোজা তোমরা জাসফার শপটা পেয়ে যাবা। সোজা এখানে এসে পুরো শপটা ঘুরে তারপর হচ্ছে এখানে তাদের সিঁড়ির ব্যবস্থা আছে, এই সিঁড়ি দিয়ে উঠেও তোমরা দোতলাতে চলে আসতে পারবে। সো এখানে হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে দোতলার কালেকশনগুলো দেখবো। এখানে তোমরা সব ঈদ এক্সক্লুসিভ বোরখার কালেকশনগুলো পেয়ে যাবা। তারা কিন্তু দুবাই থেকে বোরখাগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে। দুবাইয়ের একদম অরিজিনাল বোরখাগুলো তোমরা জাসফাতে পেয়ে যাবা। এটা হচ্ছে জেএস টাওয়ারের ওনার। সো জাসফাতে তোমরা সবচেয়ে কম দামে এজন্যই পাবে বোরখা, কারণ জেএস টাওয়ারের ওনারের নিজেরই হচ্ছে এই জাসফা শপটা। তো ফার্স্টে তোমাদেরকে ডিজাইনার ক্যাপগুলো দেখাই দিই, যেগুলো তোমরা বোরখা বা যে কোনো ড্রেসের উপরে পরতে পারবা। কোটি স্টাইলের থাকবে এই ক্যাপগুলো, এত সুন্দর, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা। এরপর তোমাদেরকে একটা সুন্দর বোরখা দেখাই, এত ইউনিক এই বোরখাটা, এত সুন্দর, স্পেশালি এটার স্লিভসটা এত বেশি সুন্দর। এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখাই দিই। প্রত্যেকটা বোরখা কিন্তু দুবাইয়ের একদম অরিজিনাল কালেকশনগুলো, এগুলো কিন্তু কোনো মাস্টার কপি বা কপি না, এগুলো একদম ডিরেক্টলি দুবাই থেকে ইম্পোর্ট করা। সো এখানে তোমরা অনেক কম দামে সব সুন্দর সুন্দর ইউনিক বোরখা পেয়ে যাবা। এর থেকে কমে তোমরা আর কোথাও পাবা না নারায়ণগঞ্জের এই শপটা ছাড়া। জাসফাতে তোমরা সব ইউনিক ইউনিক দুবাইয়ের অরিজিনাল বোরখার কালেকশনগুলো পেয়ে যাবা। দেন এই ব্ল্যাকটা দেখো, এত সুন্দর। যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু ব্ল্যাকটা নিতে পারো। এটার মধ্যে নুড কালারটাও কিন্তু বেশ সুন্দর। এছাড়া আরো বোরখার অনেক কালেকশন আছে, মানে এখানে আসলে চোখ জুড়িয়ে যাবে। তো যারা পর্দা করেন তারা তো ঈদের ড্রেসের পাশাপাশি বোরখাও নেবেন। তো ঈদের সব এক্সক্লুসিভ বোরখার কালেকশন কিন্তু আপনারা জাসফাতে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা দুবাইয়ের ব্যাগগুলোও পেয়ে যাবেন। ব্যাগগুলো কিন্তু তাদের নিউ আসছে, এত সুন্দর সুন্দর ব্যাগ এখানে পেয়ে যাবেন। অ্যান্ড সব থেকে বেশি গর্জিয়াস কালেকশন হচ্ছে এই ক্যাপটা, যেটা আপনারা একটা সিম্পল ড্রেসের সাথেও পরতে পারবেন, সিম্পল থ্রি পিস, সিম্পল গাউনের সাথে, সিম্পল বোরখার সাথে আপনারা এই ক্যাপগুলো ক্যারি করতে পারবেন। ফুললি জারদৌসি ওয়ার্ক করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, এত সুন্দর এগুলা একটা থাকলেই হবে, একটা কিনলেই একদম সব ড্রেসের সাথে পরা যাবে। দেন এই বোরখার কালেকশনটা দেখেন, এটা কি যে সুন্দর। এই বোরখাটা একদম শিমারি টাইপের থাকবে, স্টোন ওয়ার্ক করা। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। যত বড় প্রোগ্রামই হোক না কেন, এই একটা বোরখা পরলে একদম পার্টি একটা লুক দিবে, গর্জিয়াস একটা লুক দিবে। এত সুন্দর এই বোরখাগুলা, প্রত্যেকটা কালার ফ্যাশনেবল, স্পেশালি এই পিঙ্ক ওয়ানটা। আমি পিঙ্ক কালার বোরখা এর আগে খুব কম দেখছি, এত ইউনিক লাগছে এই বোরখার কালারটা স্পেশালি। অ্যান্ড এখানে কিউট কিউট কিছু ব্যাগও পেয়ে যাবেন, একদম সুন্দর সুন্দর কিছু ব্যাগ পেয়ে যাবেন। মাত্র 1500 টাকা, 1700, 1800, 2000 টাকায় পেয়ে যাবেন ব্যাগগুলো, এত বেশি সুন্দর। এগুলো কিন্তু দুবাইয়ের ব্যাগ। সো তারা কিন্তু দুবাই থেকে ব্যাগও ইম্পোর্ট করে নিয়ে আসছে। দুবাইয়ের বোরখার সাথে ম্যাচ করে করে আপনারা কিন্তু দুবাইয়ের ব্যাগও নিতে পারবেন জাসফাতে এখন। এরপর নেক্সট বোরখাটা দেখেন, এটা এত সুন্দর শিমারি টাইপের, কালারটাও এত বেশি সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে। এছাড়াও আবায়া স্টাইলের অনেক বোরখা আছে।
আপনারা এত এত বোরখা পেয়ে যাবেন, এখানে আসলে চোখ জুড়িয়ে যাবে যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন। আপনারা কিন্তু জাসফাতে 2000 টাকা থেকে প্রায় 8000 টাকা পর্যন্ত বোরখার কালেকশন পেয়ে যাবেন। দেন কারচুপি ডিজাইনের বোরখাগুলোও কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল। এছাড়াও আরও অনেক ডিজাইনের বোরখা আছে, কালার কন্ট্রাস্ট করা আছে, দুইটা কালারের কন্ট্রাস্ট থাকবে, প্রিন্টেড থাকবে, অনেক টাইপের বোরখা আছে। আপনারা অবশ্যই অবশ্যই ঈদের আগে বোরখা কেনার জন্য আর কোথাও যায় না, শুধুমাত্র জাসফাতে চলে আসেন। জাসফাতে বেস্ট বেস্ট বোরখার কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এরপর যে বোরখার কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ফুললি জিপার সিস্টেম থাকবে, আপনারা পুরোটা খুলে পড়তে পারবেন। এই বোরখার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, অনেক রকমের ডিজাইনার বোরখা আছে। আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, মানে এখানে আসলে চোখ জুড়িয়ে যাবে। এরপর গর্জিয়াস আবায়া কালেকশনগুলো আছে, যেগুলো ফুললি স্টোন ওয়ার্ক করা, জারদৌসি ওয়ার্ক করা, এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম পার্টি বোরখা, যেগুলো ব্রাইডাল হিসেবেও নিতে পারবেন। এখানে এত এত কালেকশন পেয়ে যাবেন, আমরা পুরো কালেকশন শেষ না করতে পেরে আবার নিচে চলে আসছি। নিচের ফ্লোরে দেখি আরও আরও সুন্দর সুন্দর বোরখা, এত এত বোরখার কালেকশন আপনারা জাসফাতে পেয়ে যাবেন। ঈদ এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু জাসফাতে এখন আছে। আপনারা অবশ্যই ঈদের আগে জাসফার শপটা ভিজিট করবেন। এখানে আসলে কিন্তু আপনাদের কিছু না কিছু পছন্দ হবেই। এবং জাসফার বোরখার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি থাকবে 100%। আপনারা কিন্তু একদম কোয়ালিটিফুল বোরখাগুলো পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা কিন্তু এখানে ট্রায়াল রুমও পেয়ে যাবেন, যেখানে আপনারা আপনাদের বোরখাগুলো একদম পরে সুন্দরভাবে ফিটিং বুঝে বোরখাটা পারচেস করতে পারবেন। তো এখানে দেখলাম আরও অনেক ডিজাইনের বোরখা আছে, এত সুন্দর সুন্দর ডিজাইনার বোরখা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বোরখা যে দুবাইয়ের অরিজিনাল বোরখা এরকম না, কিছু পিস আছে যেগুলো তারা দুবাই থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। তো আপনারা যারা ঈদের আগে বোরখা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই জাসফা শপটা ভিজিট করুন। আজকে ভিডিও পর্যন্তই, বাই।